বাংলার জমিনে লটারির নাম করে মুসলমানদের ঈমান কেড়ে নেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করে, তারা আর যাই হোক মুসলমান হতে পারে না, তারা শয়তানের বন্ধু হতে পারে। জোরে কোন ঠিক কিনা? রব্বুল আলামিন তখন জমিনকে ভূমিকম্প দিয়ে মাটির সাথে ধসায়া দিবেন, ভূমিকম্প দিয়ে মাটিকে ধসায়া দিবেন, অথবা তিনি আসমানি বালা নাজিল করবেন। ওয়াযালিকা ইযা খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন, তিনটি শাস্তির কথা বললেন। এক নম্বর বললেন আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা জমিনকে ধসিয়ে দিবেন, ভূমিকম্প দিয়ে বিল্ডিংগুলোকে ধসিয়ে দিবেন, পাহাড় পর্বত কিংবা কোনো কিছুকে ধসায় দিয়ে মানুষের জীবনের ক্ষতি করে ফেলবেন। দুই নম্বর, যদি এটা না করেন তাহলে আসমানি বালা কিংবা জমিনি বালা কোনো কিছু আসবে, শিলাবৃষ্টি, অনাবৃষ্টি, অতিরৌদ্র, প্রচণ্ড তাপ বেড়ে যাবে অথবা বৃষ্টি বেড়ে যাবে, যা আপনার প্রয়োজন নাই তার অতিরিক্ত দিয়ে আপনার জানমালের কষ্ট দিয়ে আপনার ক্ষতি করবে। তিন নম্বর হলো আপনি যখন এসব নাচ গান বাদ্যযন্ত্রের সাথে সম্পৃক্ত হয়ে যাবেন, নবীজি বলেছেন তখন রব্বুল আলামিন আপনার চেহারার মধ্যে বিকৃত করে দিবেন। এই চেহারা বিকৃতির ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, চেহারা বিকৃতি মানে তার চেহারাকে বানরের মতো করে দেওয়া হবে, কখনো শুয়োরের মতো করে দেওয়া হবে, কখনো কুকুরের মতো করে দেওয়া হবে। কিংবা যদি তার চেহারার মধ্যে শুয়োরের যদি চিহ্ন না পাওয়া যায়, কুকুরের চিহ্ন না পাওয়া যায়, কুকুরের চিহ্ন যদি না পাওয়া যায়, শুয়োরের চিহ্ন যদি না পাওয়া যায়, কিংবা বানরের কোনো চিহ্ন যদি না পাওয়া যায়, তাহলে দেখতে হবে ওই লোকটার আচরণ বানরের মতো সব সময় সব সময় তিরিং বিরিং তিরিং বিরিং করবে, মেজাজের ভারসাম্য থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিল ওয়াহিদ, মুসলমানরা হলো একটা দেহের মতো। কিসের মতো? একটা দেহের মতো। ইশতাকা আইনু ইশতাকা রাসু, সে যদি চোখে আঘাত পায়, গায়ে যদি জ্বর ওঠে, মাথা অনুভব করে তার ব্যথা, চোখ অনুভব করে সেগুলো। সুতরাং মুসলমানদের ব্যথায় ব্যথিত হওয়া এটা প্রত্যেকটা মুমিনের বৈশিষ্ট্য। সুতরাং গোটা বিশ্বে ফিলিস্তিন, কাশ্মীর, মায়ানমার, বাংলাদেশ সহ পৃথিবীর যেখানে যেই জায়গাতেই মুসলমানরা নির্যাতিত হচ্ছেন, আমরা তাদের জন্য ব্যথিত, আমরা তাদের জন্য মর্মাহত। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আপনি এইসব মজলুম মানবতার জন্য হামে এবং নাসির হয়ে যাও, বলেন আমিন। আমরা শুনতে এসেছি কোরআন, কোরআন থেকেই কথা শুনতে হবে, কারণ পৃথিবীতে হেদায়েতের একটি মাত্র গ্রন্থ, তার নাম কোরআনে কারীম। যারা বলেন তো তার নাম কি? কিন্তু দুঃখের বিষয় মঞ্চে একটা কোরআন নাই। যাই হোক, কোরআন হচ্ছে হেদায়েতের মূল চাবিকাঠি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মানিত্তাবা আল হুদা ওমান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ।
আল্লাহ বলছেন যারা তার চাইতে পথভ্রষ্ট আর কে আছে বড়, যে আল্লাহর কোরআন থেকে হেদায়েত না নিয়ে অন্য কিছুর থেকে হেদায়েত নেওয়ার চেষ্টা করে। হেদায়েতের একমাত্র প্রামাণ্য গ্রন্থ তার নাম কোরআনে কারীম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই গ্রন্থ আমরা পেয়েছি কিনা বলতে হবে, সেই গ্রন্থ আমাদের কাছে আছে না নাই? সেই কোরআন মসজিদে আছে, সেই কোরআন আমাদের মাদ্রাসায় আছে, সেই কোরআন আমাদের টাক ঘরের মধ্যে টাকের মধ্যে আছে, শোকেসের মধ্যে আছে, বুক পকেটে অনেকেই রাখে, অনেকে আবার তাবিজের মধ্যে ঝুলায় রাখে, ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমান তবুও কোরআন থেকে হেদায়েত নিতে পারি না। কোরআনকে রেখেছি ঘরের মধ্যে। কোরআন শুধুমাত্র ঘরে রাখার জন্য পৃথিবীতে আসে নাই, কোরআন এসেছে পৃথিবীতে। এই কোরআন পৃথিবীতে এসেছে গোটা বিশ্ব মানবতাকে সকল জুলুমের, সকল অত্যাচারকে পায়ে দলিয়ে গোটা বিশ্ব মানবতাকে শান্তির পথ দেখাতে এবং গোটা বিশ্বের মাঝে নেতৃত্ব দেওয়ার জন্য কোরআন এসেছে। চিৎকার দিয়ে বলেন ঠিক নাকি? কোরআন নাজিল হয়েছে আপনার আমার দুর্ভাগ্যকে দূর করে দেওয়ার জন্য। কিন্তু আফসোস যে বর্তমান দুর্ভাগা মুসলমান আমরা, যে কোরআন পেয়েও আমরা আজকে হতভাগ্য, ঠিক না বলেন? আল্লাহ বলছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলছেন কোরআন নাজিল করেছি এই জন্য যে আপনি হে রাসূল এই কোরআন পাওয়ার পরে আপনি দুর্ভাগ্য হবেন না, আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না, বরং কোরআন তো নাজিল করেছি মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য, উন্নয়নের চাবিকে ঘুরিয়ে দেওয়ার জন্য, বদ্ধ যত তালা আছে সব উন্নয়নের বদ্ধ তালাকে উন্মুক্ত করে দিয়ে উন্নয়নের দ্বারকে উন্মুক্ত করে দেওয়ার জন্য কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান আফসোস যে আমরা মুসলমান কোরআন থেকে হেদায়েত নিতে পারি না। শুনতে এসেছি কোরআন, কোরআন থেকে কথা শুনতে হবে। কেন কোরআন নাজিল হলো, কোরআন কেন শুনতে এসেছেন, কোরআন শোনার উপকার কি, ফায়দা কি? রব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন সুন্দর করে, ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন।
রব্বুল আলামিন বলেন, তার নবীকে নির্দেশ দিয়ে বলছেন, তার নবীকে শুনিয়ে দিচ্ছেন, ও নবী, যখন মানুষের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, আর যারা কোরআনে কারীমের আলোচনা শোনে, যখন তারা কোরআন মনোযোগ দিয়ে শুনবে, কোরআন তারা উপলব্ধি করবে, হৃদয়ঙ্গম করবে। তারা যদি কোরআনকে হক আদায় করে শুনতে পারে তাহলে কি হবে শোনো, ওরা যখন কোরআন শুনবে তাদের নিজেদের প্রত্যেকটা জীবনের পরতে পরতে বাঁকে বাঁকে যেই ভুলগুলি ছিল চোখের সামনে কোরআন তা তুলে ধরবে। আর কোরআন থেকে শোনার পর নিজের ভুল যখন বুঝতে পারবে, ওরা নিজেদের চোখ দিয়ে অজান্তেই পানি গড়িয়ে পড়তে থাকবে। আর ওরা বলবে, ইয়াকুলুনা রব্বানা আমান্না, ও আমার রব, আমার জীবনে এই ভুল ছিল, সেই ভুল ছিল, সব ভুল আজকে বুঝতে পারলাম, আপনি আমার জীবনের সমস্ত ভুলগুলিকে মাফ করে দাও। আর যেসব ইমানদারদের নাম তোমার তালিকায় লেখা আছে, ওইসব ইমানদারদের তালিকায় আমার নামটাও তুমি লিখে দাও। কোরআন আপনাকে শুনতে হবে কেন? কোরআন হচ্ছে একমাত্র হেদায়েতের উৎসব। কোরআন আপনাকে শুনতে হবে। কোরআনের মধ্যে কোনো ধরনের বক্রতা নাই, অস্পষ্টতা নাই। হেদায়েত যদি পেতে চায় কোরআন থেকে হেদায়েত নিতে হবে। জীবনের দিক নির্দেশনা যদি নিতে চায় কোরআন থেকে নিতে হবে। অনেকেই বলে কোরআনের মধ্যে অনেক কথা আছে, আমরা বুঝি না। কোরআন হলো গোপন বিষয়, কোরআন হলো কঠিন বিষয়, জটিল বিষয়, এটা আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। রব্বুল আলামিন বলছেন, মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, মানুষের জীবনের সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত, জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত, পৃথিবীর জন্ম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যা দরকার সব আমি রব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছি। সুবহানাল্লাহ। কোরআনের ভেতরে জটিল বলে কোনো বিষয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কথাটা বারবার রিপিট করেছেন, তিনবার বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলছেন কোরআনকে সহজ করে দিয়েছি, কেউ কি আসো কোরআন থেকে উপদেশ নেবার? কিন্তু বড় আফসোস যে মুসলমানরা নিজেকে মুসলমান বলে দাবি করে, সেই মুসলমানরা কোরআনটাই আজ পর্যন্ত পড়তে জানে না। আছে না নাই? কোরআনটা তারা পড়তে জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআন জটিল নয়, সব চাইতে পৃথিবীর বুকে যদি সহজ কোনো ভাষা থাকে, সহজ যদি কোনো গ্রন্থ থাকে, মুখস্থ করার জন্য সবচাইতে কোনো সহজ যদি গ্রন্থ থাকে, বোঝার জন্য সহজ যদি গ্রন্থ থাকে, সেই গ্রন্থের নাম হলো কোরআনে কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। চিৎকার করুন, আল্লাহু আকবার।
প্রশংসা সেই মহান আল্লাহর। কোরআন পেয়ে আমরা খুশি না বেজার? কথা বলতে, কোরআন পেয়ে খুশি না বেজার? চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নিজে কোরআন নাজিল করে বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। চিৎকার দ্বারা একটা বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ নিজেই বলছেন প্রশংসা সেই মহান মালিকের, যে মহান সত্তা, যে মহান আল্লাহ তার বান্দার উপরে কোরআন নাজিল করেছেন আর বলে দিয়েছেন এই কোরআনের ভেতরে কোনো ধরনের গোপন কোনো মারেফত নাই, গোপন কোনো ভেদ নাই, কোরআনের ভেতরে কোনো ধরনের বক্রতা নাই, কোনো ধরনের অস্পষ্টতা নাই, কোরআনের ভেতরে কোনো ধরনের জটিলতা নাই, কাঠিন্যতা নাই। কোরআনে যা আছে সব স্পষ্ট, সব সহজ, সব ওপেন সিক্রেট। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশে কিছু পীর আছে, ওরা বলে কোরআন ধরা যাবে না, শোয়া যাবে না। আবার কোরআনের কিছু কথা আছে, ওরা বলে কোরআন হলো 90 পারা, 60 পারা বাতেনি, 30 পারা জাহেরি। আছে না নাই? মাশাআল্লাহ, কোরআন নিয়ে আসছেন, যাক আলহামদুলিল্লাহ। ওরা বলে কোরআন হলো জাহেরি, কয় পারা জাহেরি? জাহির মানে বোঝেন প্রকাশ্য, এটা আরবি শব্দ, জাহির মানে প্রকাশ্য। 30 পারা জাহিরি, যেটা আমরা আছে আমাদের কাছে, আর 60 পারা কি? গোপন। আবার বাংলাদেশে এইভাবে কোরআনকে এক শ্রেণী অস্বীকার করছে, কোরআনের ডিফিনেশনকে বিকৃত করে দিচ্ছে, কোরআনের পারা সংখ্যাকে তারা পরিবর্তন করে দিচ্ছে। আবার বাংলাদেশে একটা সংখ্যা আছে, তারা কোরআনের যে শব্দগুলির অর্থ করতে রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, সেই অর্থগুলির মধ্যে তারা গবেষণা করে, আছে না নাই? সে অর্থগুলির মধ্যে গবেষণা করে, ওইগুলির অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করে, অর্থগুলি বিকৃত করে। অথচ আলিফ লাম মিম তাহা ইয়াসিন এইরকম যে অর্থগুলো শব্দগুলি আছে, এই শব্দগুলিকে বলা হয় হরুফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন বর্ণমালা। আল্লাহু আ'লামু বিমুরাদিহি বি, এর অর্থ একমাত্র আল্লাহ পাক সবচাইতে বেশি ভালো জানেন। ফিআলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহ হচ্ছেন মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী, তার কোনো কথা নিরর্থক, তার কোনো কথা নিরর্থক, অবুঝ, মূর্খামি স্বরূপ এ ধরনের কোনো কথা হতে পারে না, কারণ মহাবিজ্ঞানীর কোনো কথা ভুল হতে পারে না। নাউযুবিল্লাহ। সকল জ্ঞানের আধার, সকল বিজ্ঞানীর বিজ্ঞানী যিনি, তিনি কে? যিনি গোটা বিশ্ব সৃষ্টি করলেন, মানুষের চলার পথ দেখালেন, তিনি কখনোই ভুল কথা বলতে পারেন না। অতএব কোরআনের অর্থ বুঝে আসুক আর না আসুক, কোরআনের প্রত্যেকটি শব্দ এবং অর্থকে আমরা বিশ্বাস করি। এটার নাম ঈমান। এটার নাম কি?
এই দেশে ল্যাংটা পীরার ভণ্ড পীরের অভাব নাই। কেউ গাঁজা সার মাজার, কেউ ল্যাংটা সার মাজার, কেউ বিড়ি সার মাজার, আছে না নাই? কি কপাল পোড়া মুসলমান কোরআন থেকে হেদায়েত না নিয়ে, ওমান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, তারা আল্লাহর হেদায়েত কোরআন থেকে হেদায়েত না নিয়ে দৌড় দিয়েছে ল্যাংটা সার মাজারে, দৌড় দিয়েছে গাঁজা সার মাজারে। গাঁজা শাহ বুঝছেন তো? গাঁজা খেতে খেতে মারা গেছে, নাম দিছে গাঁজা শাহ। আছে না বাংলাদেশে এরকম নাই? গাঁজা খেতে খেতে মারা গেল, তার নাম দিয়েছে গাঁজা শাহ। ল্যাংটা সারা জীবন গায়ে কোনো পরনে কাপড় ছিল না, পরনে লুঙ্গি ছিল না, মেশিন দেখায়া দেখায়া সারা জীবন মানুষকে ধোকা দিয়েছে। মরার পর ওর উপরে কবর দিয়ে মাটি দিয়ে বিশাল একটা চক্কর করে দিয়ে ওটার নাম দিয়েছে ল্যাংটা শাহ মাজার। নাউজুবিল্লাহ মিন যালিক। শুধু তাই না, এই যে মহাস্থানগড়, আমি একবার গেলাম, জীবনে আমি যাই নাই, একবার ভাবছিলাম যে একটা বার দেখা দরকার যে কি হয়। দেখতে গেলাম, আমাদের পুলিশ ভাইরা তো পাহারাদার, ওনারা তো আছেই, তবুও দেখতেছি ওর মধ্যে গাঁজার গন্ধে থাকা যায় না। আছে না নাই? আমরা যদি বলি গাঁজা হারাম, মদ হারাম, নেশা হারাম, ওরা বলে আমরা তো গাঁজা খাই না, আমরা খাই সিদ্ধি। কি খায়? কই সিদ্ধি খায়। আচ্ছা বলুন তো, একটা বিষের বোতল আপনি এনে ওটার উপরে রেখাই দিয়েছেন মধু। এখন বলুন তো, বিষের বোতল নাম লেখছেন মধু, এখন যদি ডক ডক করে পান করেন তাহলে মধু খেলে মধুর একটা গুণ শক্তি হলো আপনার শরীরকে সুস্থ রাখবে, শরীরে হিট আনবে, গরম করবে শরীরকে। এখন বলেন তো, এই বিষ খেলে আপনি গরম হবে নাকি আপনি আস্তে আস্তে ঠান্ডা হয়ে মাটির সাথে সাপের মতো সোজা হয়ে যাবেন? আল্লাহ নবী বলেছেন লায়াকুনান নাসু, নবীজি বলেছেন লায়াকুনান্না ফি হাযিহিল উম্মাহ, তিনি বলেছেন আমার উম্মতের মাঝে এমন একটা সময় আসবে তারা নেশা পান করবে, তার নাম দেবে ভিন্ন, তারা জেনা করবে এবং তারা তাদের নায়ক নায়িকা গায়ক গায়িকা দিয়ে তাদের সমাজের নেতা নেত্রীদেরকে মনোরঞ্জন করবে। এমন সময় যখন মানুষ নেশাকে যখন অন্য নামে ব্যবহার করে এটা পান করবে, আর জেনা ব্যভিচার গান বাদ্য বেড়ে যাবে, আর দেশের নেতা নেত্রীদেরকে গান বাদ্য নায়ক নায়িকার ড্যান্স দিয়ে তাদের মনোরঞ্জন করা হবে। নবীজি বলেছেন তখন তোমরা তিনটা গজবের জন্য অপেক্ষা করো। জোরে বলেন কয়টা গজব? তিনটা গজবের জন্য অপেক্ষা করো। যালিকা ইযা শারিবুল খামরা ইত্তাখাযুল কাইনাত ওয়া দারাবু বিল মাআজিফ।
তিনি বলেছেন ইদা খাসাফা, তিনি বলেছেন যখন মানুষেরা নেশা পান করবে, ওয়াত্তাখাযুল কায়নাত, এবং গায়ক গায়িকা নায়ক নায়িকাকে তারা আদর্শ মডেল হিসাবে গ্রহণ করবে, ওয়াদারবু বিল মাআজিফ, এবং বাদ্যযন্ত্রকে তাদের মনোরঞ্জনের জন্য কানের তৃপ্তির জন্য গ্রহণ করবে। এই তিনটা যখন তারা গ্রহণ করে নেবে তখন তারা তিনটা শাস্তির জন্য অপেক্ষা করুক। এক নম্বর হলো ইয়াকসিফাল্লাহু ফিল আরদ, ইয়াকসিফাল্লাহুল আরদ, রব্বুল আলামিন তখন জমিনকে ভূমিকম্প দিয়ে মাটির সাথে ধসায়া দিবেন, ভূমিকম্প দিয়ে মাটিকে ধসায়া দিবেন, অথবা তিনি আসমানি বালা নাজিল করবেন। ওয়াযালিকা ইযা খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন, তিনটি শাস্তির কথা বললেন। এক নম্বর বললেন আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা জমিনকে ধসিয়ে দিবেন, ভূমিকম্প দিয়ে বিল্ডিংগুলোকে ধসিয়ে দিবেন, পাহাড় পর্বত কিংবা কোনো কিছুকে ধসায় দিয়ে মানুষের জীবনের ক্ষতি করে ফেলবেন। দুই নম্বর, যদি এটা না করেন তাহলে আসমানি বালা কিংবা জমিনি বালা কোনো কিছু আসবে, শিলাবৃষ্টি, অনাবৃষ্টি, অতিরৌদ্র, প্রচণ্ড তাপ বেড়ে যাবে অথবা বৃষ্টি বেড়ে যাবে, যা আপনার প্রয়োজন নাই তার অতিরিক্ত দিয়ে আপনার জানমালের কষ্ট দিয়ে আপনার ক্ষতি করবে। তিন নম্বর হলো আপনি যখন এসব নাচ গান বাদ্যযন্ত্রের সাথে সম্পৃক্ত হয়ে যাবেন, নবীজি বলেছেন তখন রব্বুল আলামিন আপনার চেহারার মধ্যে বিকৃত করে দিবেন। এই চেহারা বিকৃতির ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, চেহারা বিকৃতি মানে তার চেহারাকে বানরের মতো করে দেওয়া হবে, কখনো শুয়োরের মতো করে দেওয়া হবে, কখনো কুকুরের মতো করে দেওয়া হবে। কিংবা যদি তার চেহারার মধ্যে শুয়োরের যদি চিহ্ন না পাওয়া যায়, কুকুরের চিহ্ন না পাওয়া যায়, কুকুরের চিহ্ন যদি না পাওয়া যায়, শুয়োরের চিহ্ন যদি না পাওয়া যায়, কিংবা বানরের কোনো চিহ্ন যদি না পাওয়া যায়, তাহলে দেখতে হবে ওই লোকটার আচরণ বানরের মতো সবসময় সবসময় তিরিং বিরিং তিরিং বিরিং করবে, মেজাজের ভারসাম্য থাকবে না, কাজের ভারসাম্য থাকবে না, ভারসাম্য হারায়া বানর যেমন লাফালাফি করে, আপনি দেখলে বুঝবেন এই লোকটার আচরণের মধ্যে কোনো ভারসাম্য নাই। বানরের যেমন আচরণ ল্যাংটা হয়ে থাকা, কুকুরের যেমন আচরণ ল্যাংটা হয়ে থাকা, কাড়াকাড়ি করা, কামড়া কামড়ি করা, এইসব লোকগুলার মধ্যে এই স্বভাব দেখতে পাবেন। এরা মানুষ নামের কুকুর, মানুষ নামের শুয়োর, মানুষ নামের বানর। এই জন্য আজকে আমাদের জমিনে, এই বাংলার জমিন, শাহজালালের জমিন, শাহ মখদুমের জমিন, খানজাহানের জমিন, শরীয়তুল্লাহর জমিন, তিতুমিরের জমিন, আল্লাহর 360 আউলিয়ার জমিন এই বাংলার জমিন। এই বাংলার জমিনে কনসার্টের নাম করে, বাংলার জমিনে সিনেমার নাম করে, বাংলার জমিনে লটারির নাম করে মুসলমানদের ঈমান কেড়ে নেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করে, তারা আর যাই হোক মুসলমান হতে পারে না, তারা শয়তানের বন্ধু হতে পারে। জোরে কোন ঠিক কিনা?
এসব শয়তানের সাথে আমাদের কোনো সম্পর্ক। আল্লাহ বললেন কোরআনের মধ্যে এই ধরনের কোনো গোপন কথা নাই, যা দিয়েছি সব স্পষ্ট দিয়েছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়ে বলেন, ও মুমিনেরা শোনো, তোমাদের জন্য আমি নেশাকে হারাম করে দিয়েছি। ইন্নামাল খামর, মদ হারাম, ওয়াল মাইসির, লটারি হারাম, জুয়া হারাম, ওয়াল আনসাব ওয়াল আজলাম, বেদিমূল হারাম করে দিয়েছি, মূর্তি নির্মাণ হারাম করে দিয়েছি। আরে মূর্তি নির্মাণ করা তো পরের কথা, বেদিমূল নির্মাণ করা পর্যন্ত হারাম করে দিয়েছি। কিন্তু আজকে ইব্রাহিমের সন্তান আজকে নিজেরাই মূর্তি বানায় ঈমান হারায়া ফেলতেছে। জোরে কোন ঠিক কিনা? আল্লামা ইকবাল সুন্দর করে বলেছেন, বত শিকন উঠ গয়ে বাকি জো রহে বতগর হে, বত শিকন উঠ গয়ে বাকি জো রহে বতগর হে, থা ইব্রাহিম পেদর আওয়ার পেসর আসর হে। চিৎকার দেবেন আল্লাহু আকবার। ডক্টর আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে বলছেন, তিনি বলছেন এক সময়ের মূর্তি ভাঙার দল দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এখন যারা আছে মুসলমানের সন্তান, ইব্রাহিমের সন্তান, তারা নিজেরাই মূর্তি বানায়। বর্তমানে ইব্রাহিমের সন্তানেরা শুধু মূর্তি বানায় না, ইব্রাহিমের পিতা আজর সেজে মূর্তির কারিগর হয়ে বসে আছে।